কাঠুরে ঘুম থেকে উঠে কুঠার হাতে নেয়। তার স্ত্রী রান্নাঘরে ভাত বসাচ্ছে।
শোনো, ঘরে চাল আর ডাল প্রায় ফুরিয়ে এসেছে। আজ যদি বেশি কাঠ কাটতে পারো, তবে বাজারে বেচে খাবার কেনা যাবে।
হ্যাঁ রে, আজ একটু বেশি পরিশ্রম করব। চিন্তা করো না, কিছু না কিছু হবে। কাঠুরে গাছ কাটতে শুরু করে, ঘামে ভিজে যাচ্ছে। পাখির ডাক, কুঠারের শব্দ শোনা যাচ্ছে। আহা, খুব কষ্টের কাজ, কিন্তু ঘরে বউবাচ্চার মুখের জন্য সবই করতে হয়। গাছ কাটার সময় অসাবধানতাবশত কুঠারটা নদীতে পড়ে যায়। হাত দিয়ে পানি থেকে কুঠার তুলতে চায়, কিন্তু গভীর নদীতে পাওয়া যায় না। এখন আমি কিভাবে ঘরে ফিরব? একটাই কুঠার ছিল, সেটা ছাড়া তো আর কাজ করতে পারব না। নদীর ভেতর থেকে এক জলপরী দো দেবদূত উঠে আসে। চারপাশে আলো ঝলমল করছে।
ওরে কাঠুরে, কেন কাঁদছ তুমি?
কাঠুরে হতাশ কণ্ঠে, আমার একটাই কুঠার ছিল, নদীতে পড়ে গেছে। আমি গরিব মানুষ, নতুন কিনতে পারব না।
জলপরী প্রথমে সোনার কুঠার হাতে এনে দেয়।
এটা কি তোমার কুঠার?
না না, এটা আমার নয়। আমার কুঠার লোহার, সোনার না। তারপর জলপরী রূপার কুঠার নিয়ে আসে।
তাহলে এটা কি তোমার কুঠার?
না, এটাও আমার নয়। শেষে জলপরী লোহার কুঠার এনে দেয়। হ্যাঁ, এটাই আমার কুঠার। ধন্যবাদ, তুমি আমাকে ফেরত দিলে।
তুমি সৎ মানুষ। তুমি চাইলে সহজেই সোনা আর রূপার কুঠার নিজের বলে দাবি করতে পারতে, কিন্তু তুমি সত্য বলেছ। তাই পুরস্কার হিসেবে তিনটিই তোমাকে দিয়ে দিচ্ছি।
কাঠুরে অবাক হয়ে সব কুঠার হাতে নেয়, মাথা নিচু করে কৃতজ্ঞতা জানায়। আমি এই উপকার কোনোদিন ভুলব না। সত্যিই সততার ফল সবচেয়ে বড় পুরস্কার।
কাঠুরে খুশি হয়ে বাড়ি ফিরে আসে। স্ত্রী দৌড়ে আসে।
আজ এত খুশি কেন? হাতে তিন তিনটা কুঠার কেন?
নদীতে কুঠার হারিয়ে ফেলেছিলাম, কিন্তু সততার জন্য জলপরী আমাকে পুরস্কার দিয়েছেন।
দেখেছ, সৎ মানুষকে কখনোই আল্লাহ ফেলে রাখেন না।
কাঠুরে ও তার স্ত্রী খুশি হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকে।